আমাদের ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম। এটা কোনো দাঙ্গা হাঙ্গামা, মানুষকে কষ্ট দেওয়া ধর্ম নয়, মানুষকে বৈষম্য করার নয়, বরং বৈষম্য বিরোধী ধর্ম। সবাই এক আর নেক হয়ে চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ধর্ম দান করেছেন, ধর্মের নাম হলো ইসলাম। আমাদের ইসলামটা হলো শান্তির ধর্ম। আর ইসলামটা এমন সুন্দর ধর্ম, এই ইসলামের দুইটা বৈশিষ্ট্য আছে। কয়টা বৈশিষ্ট্য? একটা হলো রব্বানিয়া, দ্বিতীয় নম্বর হলো ইনসানিয়া, অর্থাৎ মানবতার ধর্ম। ইসলাম হলো মানবতার ধর্ম। ইসলাম মানবতাকে সাপোর্ট করে, মানবতাকে ইসলাম জায়গা দিয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম হলো ইসলাম। রাষ্ট্রে যত সম্প্রদায় থাকবে, সকল সম্প্রদায়ের সাথে সম্প্রীতি বজায় রাখা হলো ইসলাম ধর্মের একটা বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে এক আর নেক হয়ে, বৈষম্য বিরোধী হয়ে পৃথিবীতে চলতে শিক্ষা দেয়। দেখেন না, আমাদের দেশে গত কিছুদিন আগে আমরা দেখলাম ছাত্র জনতা যখন আমাদের দেশের অবস্থা যখন ভয়াবহ হচ্ছিল, তখন আমাদের সংখ্যালঘু যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের উপর যেন আক্রমণ না হয়, মাদ্রাসার ছাত্ররা, ছাত্র জনতা মিলে তাদের মন্দির গির্জাকে পাহারা দিচ্ছিল, ঠিক কিনা? দেখছেন না আপনারা? এটাই হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। সাম্প্রদায়িক সম্প্রীতি হলো আমার দেশটা যদি ইসলামী রাষ্ট্র হয়, আমার ইসলামী রাষ্ট্রে যদি নাগরিক, যদি আমাদের এই গণপ্রজাতন্ত্রী দেশের যদি নাগরিক হয় একজন হিন্দু, সেও নিরাপদে থাকবে, তার ধর্ম বর্ণ বাধা দেওয়া যাবে না, তাকে তার ধর্ম পালন করতে দিতে হবে, তার ধর্মস্থানকে ভাঙ্গা যাবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি। অন্য যত ধর্ম আছে তাদের ধর্মকে তারা পরিপূর্ণভাবে পালন করার স্বাধীনতা দেয় ইসলাম। আল্লাহ পাক বলছেন সূরা বাকারার 256 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন লা ইকরাহা ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে বান্দাদেরকে আল্লাহ পাক জবরদস্ত করেন না, তুমি ইসলাম পালন করতেই হবে, এরকম জবরদস্ত ইসলামে নাই। মানে এই আয়াত হলো আয়াতুল কুরসির পরে আয়াতটা, আয়াতুল কুরসির পরে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে, ধর্ম পালনের ক্ষেত্রে জবরদস্তি নাই, তুমি ইসলামেই আসতে হবে, এরকম জবরদস্তি ইসলাম শিক্ষা দেয় না। তার মানে হলো ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম।
সাম্প্রদায়িক যত সম্প্রদায়, আমাদের সম্প্রদায় হলো সম্প্রদায় মানে হিন্দু একটা সম্প্রদায়, খ্রিস্টান একটা সম্প্রদায়, মুসলিম একটা সম্প্রদায়, বৌদ্ধ একটা সম্প্রদায়, সকল সম্প্রদায়ের সম্প্রীতি বজায় রাখে ইসলাম, ভালোবাসা। আমরা ইসলাম মানুষকে মানুষকে চিনে, ধর্ম বর্ণ চিনে না। ইসলামের কোনো পার্থক্য নাই, কে মুসলিম কে হিন্দু খ্রিস্টান, এটার ভিতরে ইসলাম কি করে না, পার্থক্য এটা করে না। এটা আমরা করি। আমরা বলি তুমি কে, তুমি হিন্দু না খ্রিস্টান, তুমি কোন দল করো, এগুলো আমরা খুঁজি। ইসলাম এটা খুঁজে না। ইসলাম দেখেতে এটা মানুষ। ইসলাম মানবতার ধর্ম, ইনসানিয়তের ধর্ম। যে হিন্দু খ্রিস্টান যে ধর্মের যে বর্ণের হোক, সেই ইনসান, ইনসানকে সম্মান করতে ইসলাম শিক্ষা দেয়। এজন্য কোনো মুসলমান কোনো বিজাতিকে কষ্ট দিতে পারে না, এটা ইসলাম শিক্ষা দেয় না, মানবতার ধর্ম। তাদেরকে কটূক্তিও করা ঠিক না। তবে হ্যাঁ, আমরা এটা বলি যে আমরা এক খোদার ইবাদত করি, এক রবের ইবাদত করি, এক আল্লাহর ইবাদত করি। তোমরা বেশি খোদার, একাধিক খোদার ইবাদত করো, আমরা এক খোদার ইবাদত করিও তো শেষ করতে পারি না। কি বলেন? এক রবের ইবাদত করিও আমরা কি করতে পারি না, শেষ করতে পারি না। এত রব, এত খোদার ইবাদত কোন সময় করবে? যাই হোক, আমরা তাদেরকে যৌক্তিক কিছু কথা বলার অধিকার আছে, কিন্তু তাদেরকে বিরুদ্ধাচরণ করা, অন্য সম্প্রদায়কে, মুসলমান ছাড়া বাকিদেরকে বিরুদ্ধাচরণ করা, এটা ইসলাম শিক্ষা দেয় না। ইসলাম শিক্ষা দেয় সবাই মিলেমিশে চলবা, মানুষ হিসাবে সবাইকে দেখবা, মানুষ হিসাবে সবাইকে দেখবো, এটা ইসলাম শিক্ষা দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন একবার, রসুলের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবা একরাম বললেন, ইন্নাহু ইয়াহুদি, আল্লাহর রাসূল এটা তো ইয়াহুদি, আপনি দাঁড়াইছেন কেন? রাসূল বলতেছেন এটা ইয়াহুদি ঠিক, কিন্তু এটা কি মানুষ নয়? এটা ইয়াহুদি ঠিক আছে, কিন্তু এটা তো মানুষ। আমি মানুষ হিসাবে তাকে স্যালুট করলাম, মানুষ হিসাবে তাকে সম্মান জানালাম। আমার আপনার লিডার, আমার আপনার যিনি পরিচালক, আমার আপনার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদির লাশ দেখে দাঁড়িয়েছেন, সম্মান দিয়েছেন। কিসের ভিত্তিতে? ইনসানিয়তের, মানবতার ভিত্তিতে। সুতরাং ইসলাম কাউকে হত্যা করা, কারো কারো ধর্মীয় স্থানকে কি করা, ধ্বংস করা, এটা ইসলাম সাপোর্ট করে না। এটার সাথে ইসলামের সাথে এবং ইসলামী সাপোর্টারদের সাথে কোনো কি নাই, সম্পর্ক নেই। কিন্তু কিছু কিছু মিডিয়া প্রচার করে যে হিন্দুদের গির্জা, হিন্দুদের কি মন্দির, এইটা সেটা, বিধর্মীদের এগুলা ভেঙে দিচ্ছে, এটা সেটা, এগুলা হচ্ছে যায় কি করা, এগুলা বেশি বাড়াবাড়ি।
আবার কিছু কিছু আমরা সাম্প্রদায়িকের কথা বলছি, কিছু কিছু মানুষ অসাম্প্রদায়িক আছে, মানে তারা বলে তুমি মুসলমান ইসলাম ছাড়ো, হিন্দু হিন্দু ধর্ম ছাড়ো, খ্রিস্টানি ছাড়ো, তোমরা সব কিছু ছাড়ো। এরা হলো অসাম্প্রদায়িক, এরা হলো সেকুলার পার্টি, সেকুলার পার্টি, নাস্তিক যারা, এদের কাছে এটা মুসলমান কি, ইসলাম ধর্ম কি, হিন্দু ধর্ম কি, খ্রিস্টান ধর্ম কি, এরা কিছুই বুঝে না। এরা সব কিছু ছাড়ো, সব কিছু বাদ দিয়ে চলে, এরা হলো সেকুলার। এদের থেকে আবার সাবধান, এদের থেকে, এদের কোনো ধর্ম নাই, বর্ণ নাই। যাই হোক, আমি বলতেছিলাম ইসলাম হলো সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার 60 জন খ্রিস্টান আসছিল, 60 জন খ্রিস্টান আসছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এসে নিজে মসজিদে নববীর চাবি, মানে নিজে তালা খুলে দিয়ে তাদেরকে মসজিদে বসার স্থান দিয়েছেন। এটা হলো ইসলাম। এটা হলো কি? ইসলাম। ইসলাম অসাম্প্রদায়িকতা, দাঙ্গা হাঙ্গামা এবং মানুষের মাঝে বিভক্তি, এটা ইসলাম সাপোর্ট করে না। ইসলাম এক মানুষকে ঐক্যবদ্ধ হইতে শিখায়, মানুষকে ঐক্যবদ্ধ হয়ে শিখতে চলতে শিখায়। এখন কথা হচ্ছে ইসলাম মানুষের ধর্ম বর্মে কি করে না, বাধা দেয় না। কিন্তু আমরা তাহলে তো মানুষ ইসলাম বা অন্যান্য ধর্ম সব তো একই, এরকমও তো হতে পারে। মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির অপব্যাখ্যা করে মানুষ সূরাতুল কাফিরুনের আয়াত দিয়ে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কেউ কেউ এটাকে অপব্যাখ্যা করে এইভাবে যে তাদের ধর্ম তাদের জন্য ঠিক, আমাদের ধর্ম আমাদের জন্য ঠিক, মানে তাদের যার যার ধর্ম, যার যার উৎসব, যার সব, এইভাবে তারা অপব্যাখ্যা করে। অথচ না, তাদের ধর্মটা আমাদের ধর্ম আমাদের জন্য, তাদের ধর্ম তাদের জন্য, দোনোটা এক নয়। দোনোটা কি নয়? এক নয়। তাদেরটা আমাদেরটা হলো গ্রহণযোগ্য ধর্ম। আমরা বলি আমাদেরটা শ্রেষ্ঠ ধর্ম। আমরা বলি কি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম কোন ধর্ম? এই কথাটা ভুল। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এই কথাটা ভুল। কিভাবে? যদি ইসলাম শ্রেষ্ঠ ধর্ম হয়, অন্য ধর্মগুলো শ্রেষ্ঠ নয়, কিন্তু একটু অশ্রেষ্ঠ আর কি, আর একটু হলো কি আছে, ঠিক আছে, কিন্তু শ্রেষ্ঠ মানে আমাদেরটা শ্রেষ্ঠ, তাদেরটা শ্রেষ্ঠ নয়, কিন্তু ঠিক আছে, বুঝায় এভাবে না। ইসলাম হলো গ্রহণযোগ্য ধর্ম। ইসলাম কি? ইসলাম শ্রেষ্ঠ নয়। যদি শ্রেষ্ঠ বলা হয় অন্যগুলাকেও গ্রহণযোগ্য ধরা যায়, কিন্তু শ্রেষ্ঠ নয়। আমাদের বলতে হবে ইসলাম হলো গ্রহণযোগ্য ধর্ম। ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব ধর্ম হলো অগ্রহণযোগ্য ধর্ম। এটার প্রমাণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আলী ইমরানের 85 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ পাক বলেন ইসলাম ছাড়া যত ধর্ম আছে, যত দিন আছে, এই সকল দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো কোনটা?
একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। তাহলে এখানে আরেকটা প্রশ্ন জাগে, প্রশ্নটা হলো যে যদি গ্রহণযোগ্যটা আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলাম, ইসলাম যদি গ্রহণযোগ্য হয় তাহলে অন্য ধর্মকে আল্লাহ পাক স্বাধীনতা কেন দিয়েছেন? ওই যে সূরা বাকারার 256 নম্বর আয়াতে কি বলেছেন? লা ইকরাহা ফিদ্দিন, যে তাদের ধর্ম বর্ণর ক্ষেত্রে, ধর্ম মানার ক্ষেত্রে কোনো জবরদস্তি নাই, তার মানে স্বাধীন। তার মানে কি, একদিকে স্বাধীনতা দিয়েছেন, অন্যদিকে বলছেন ইসলাম ছাড়া কোনোটা গ্রহণযোগ্য না হয়। তাহলে এমন কেন হলো? এটার উত্তর হচ্ছে আল্লাহ পাক একটা নিয়ম করে দিয়েছেন। আমাদের দুনিয়াটা একটা পরীক্ষার হল, আমাদের দুনিয়াটা কি একটা, বলেন আপনারা বলেন তো দেখি, পরীক্ষার হলে মানুষ কিছু কিছু ছাত্র ভুল লেখে কিনা? কথা বলেন, পরীক্ষার হলে ছাত্ররা ভুল লেখে কিনা? যারা এক্সামিনার আছে, পরীক্ষক আছে, তারাও দেখে ছাত্রটা কি করতেছে। কথা বলেন, ছাত্ররা ভুল লিখতেছে, পরীক্ষক যারা তারাও কিন্তু দেখতেছে, কিন্তু তারা বাধা দেয় না। বাধা দেয়? কথা বলেন, ছাত্রছাত্রী যদি পরীক্ষার হলে ভুল লেখে তাদেরকে বাধা দেয় না, কারণ এটা হলো কি একটা নিয়ম বজায় রাখা। কেন? একটা নিয়ম যেন, সিস্টেম যেন ঠিক থাকে, এই জন্য পরীক্ষার হলে ছাত্রছাত্রী, পরীক্ষার্থীরা ভুল লিখলেও পরীক্ষকরা ভুল ধরিয়ে দেয় না। তেমনিভাবে এই পৃথিবীটাও একটা পরীক্ষার হল, এই পরীক্ষার হলেও মানুষ যদি ভুল করে ওই ভুলকেও আল্লাহ পাক ধরিয়ে দেয় না। কেন? আল্লাহ পাক তাদেরকেও স্বাধীনতা দিয়েছেন, এই জন্য এটা একটা নিয়ম, এটা একটা কি নিয়মের কারণে আল্লাহ পাক তাদেরকে স্বাধীনতা দিয়েছেন। তবে আমাদের ইসলামের এই এবং অনইসলামিক সব কিছুর ফলাফল হবে কোথায়? আখেরাতে। আমাদের ফলাফল হবে আখেরাতে, আমাদের ফলাফল থাকবে জান্নাত, আর তাদের ফলাফল হবে জাহান্নাম।